বন্ধুরা, আমার এই চ্যালেঞ্জটা আজকে যে পারবে এই টাকাগুলো আমি তাকে দিয়ে দেব। এই টাকাগুলো আমি রাখলাম। আর চ্যালেঞ্জটা কি, তো দেখো এখানে রয়েছে অনেকগুলো টুকরো দিয়ে একটা ত্রিভুজ বানানো। মা ভালো করে দেখবে, এখানে অনেকগুলো টুকরো দিয়ে একটা ত্রিভুজ বানানো রয়েছে।
একদম। হ্যাঁ
চ্যালেঞ্জ হচ্ছে এটাই। এই দেখো এখানে রয়েছে একটা ছোট টুকরো, এই টুকরোটাকে এর ভেতরে জুড়িয়ে তোমায় এরকমই একটা ত্রিভুজ বানিয়ে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ত্রিভুজটা জানো যেমন দেখো দুদিকে সমান রয়েছে, যেন চারিদিকে সমান থাকে আর মাঝখানে যেন ফাঁকা না থাকে।
হ্যাঁ,
ঠিক আমি যেমন বানিয়েছি ঠিক সেরকমই যেন ত্রিভুজ একটা বানানো হয়।
ঠিক আছে
তুমি কি পারবে?
ঠিক আছে, অবশ্যই পারবো।
তো আমার মা বলেছে অবশ্যই পারবে। যদি তুমি পারো, এই যে টাকা দেখছো তো, এই টাকা সব তোমার।
হ্যাঁ হ্যাঁ, সব আমার।
যদি না পারো তাহলে ক্যাচ কলা পাবে।
ক্যাচ করার কোনো প্রশ্নই ওঠে না।
আর তোমায় কিন্তু বলতে হবে সবার সামনে যে আমার কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ বন্ধুরা, আমার বুদ্ধি আছে, আমি অবশ্যই পারবো, তোমরা শুধু দেখতে থাকো।
আর ঠিক আছে, করে দেখাও তুমি। আর বন্ধুরা এই চ্যালেঞ্জটা কিন্তু সবাই পারে না, যে যে তোমরা পারবে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি কমেন্ট করো।
এই টুকরোটাকেও জোড়াতে হবে।
আর দেখি আমার মা কি করে করে। হ্যাঁ, ওই টুকরোটাকে জুড়াতে হবে। তোমার কাছে কিন্তু মাত্র এক মিনিট টাইম, এক মিনিটের মধ্যে তোমায় করে দেখাতে হবে। আর বন্ধুরা তোমরাও কিন্তু ঝটাঝট এটাকে সলভ করো আর কমেন্ট করো। দেখি আমার মা পারে, পারলে কিন্তু এই টাকা আমি সব দিয়ে দেবো। দেখি আমার মা কি করে করে। হুম, সব কটা টুকরো দিয়ে কিন্তু তোমায় ত্রিভুজটা বানাতে হবে। চারিদিকে যেন সমান থাকে, চারিদিকে সমান থাকতে হবে আর মাঝখানে যেন কোনো ফাঁকা না থাকে কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ, একটা ত্রিভুজ বানিয়ে দেখাও। দেখি দেখি আমার মা পারে কিনা। আর তোমরা যে যে পারছো কমেন্ট করো। আর দেখি আমার মা কি করে করে। দেখি দেখি করছে। তোমার কাছে কিন্তু মাত্র এক মিনিট, তোমার কিন্তু অলরেডি অনেকটাই সময় হয়ে গেছে, এক মিনিট প্রায় হতে চললো। তো দেখি দেখি আমার মা পারে কিনা, মনে হচ্ছে না পারবে। তো দেখি, তোমার কিন্তু এক মিনিট অলরেডি হয়ে গেছে মা, এক মিনিট তোমার হয়ে গেছে।
হুম,
তুমি পারবে কি পারবে না, এটা কিছুই হয়নি এখনো, ত্রিভুজের ত্রি হয়নি, তো ত্রিভুজ কি করে হবে? তোমার কিন্তু টাইম আপ, তোমার টাইম অফ।
হ্যাঁ
এক মিনিট আমি সময় দিয়েছিলাম তোমার, তুমি পারবে না তো?
না
বন্ধুদের সামনে বলো আমার বুদ্ধি নেই।
বন্ধুরা, বুদ্ধি আছে, খুব কঠিন গো, যতটা সহজ ভেবেছিলাম অতটা সহজ নয়। তা দেখি কি করে করে।
হুম, ভাত বেড়ে সবাইকে দেবে না, ভাত রান্না করতে কজন যায়।
হ্যাঁ ওইটাই দেখি আজকে।
তো দেখো তুমি দেখবে, ঠিক আছে আমি কি করে করছি।
ঠিক আছে,
বন্ধুরা তোমরাও দেখো এটা আমি কি করে করছি, আর তুমিও আমার ভালো করে দেখবে। আর এই টাকা কিন্তু তুমি পাবে না, তো ভালো করে দেখবে।
অবশ্যই। ঠিক আছে।
এই দেখো ফার্স্ট আমি এটা দিলাম, তারপর আমি এটা দিলাম, এবার আমি এই রাখলাম, ভালো করে দেখবে। এই আমি দেখো সোজা করে দিচ্ছি, এই এইদিকে দিলাম, এই এইদিকে দিলাম, এই দেখো আমি এখানে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আর লাস্ট দেখো এই যে সেই ছোট্ট টুকরোটা, এই টুকরোটা আমি এই এখানে বসিয়ে দিলাম। এবার তুমি দেখো যেই ত্রিভুজ আমি বানিয়েছিলাম ঠিক দেখো সেরকমই ত্রিভুজ আমি কিন্তু এই দেখো এই ছোট্ট টুকরোটাকেও কিন্তু আমি এইখানে এই যে দিয়ে দিলাম, দেখেছো তো?
ও মা গো, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হয়েছে কি হয়নি? তুমি কি বললে এটা খুব কঠিন, এটা করতে আমার
আসলে আমি উল্টো দিকে সাজাচ্ছিলাম, এই তলা দিয়ে আগে সাজাতে সাজাচ্ছি আর মা মাথা দিয়ে সাজিয়ে।
তো উল্টো সাজাও পাল্টো সাজাও, যেমনই সাজাও না কেন হবে। আরে টাকা কিন্তু তুমি পেলে না, এই টাকা আমার টাকা আমারই রইল।
ঠিক আছে বাবা, তোমার টাকা তোমারই রইলো, আমি পেলাম না।